আরে আরে আরে, জারা ভাবি যে এত রাত্রে এই জায়গা দাঁড়ায়া আপনি কি করেন?
এই জায়গা দাঁড়িয়ে আমি কাস্টমার খুঁজছি।
দেশের সম্পদ এত কিছু লুট কইরা হোগার মতো সান্দায় নিয়া তাও কি আপনাদের হয় নাই? এখন দাঁড়ায়া দাঁড়ায়া এই জায়গায় কাস্টমার খুঁজতেছেন।
কি করব বলেন, আর তো কোনো উপায় নেই।
উপায় যেহেতু নাই এখানে দাঁড়ায়ও পড়ছেন, তো কন আপনার রেট কত কন? এক ঘন্টা খেলমু, বেশি না, কন কয়টা নিবেন?
আপনি বলেন কিভাবে লাগাবেন, উপরে দিয়ে না নিচে দিয়ে? নিচে দিয়ে লাগালে এক ঘন্টা এক হাজার টাকা, আর উপর দিয়ে লাগালে এক ঘন্টা সাতশো টাকা।
আপনার উপর দিয়া কিভাবে খেলবো? আপনার উপর দিয়া যে কয়টা ট্রেন গাড়ি গেছে, ও এটা তো পুকুর আর পুকুর নাই, ওটা তো নদী হয়ে গেছে, সমুদ্র হয়ে গেছে। আমি আপনার নিচে দিয়েই খেলবো। এক রেট কোন কয়টা নেবেন?
আস্তে দিবেন না জোরে দিবেন?
আরে ভাবি, আমাদের বিবেক আছে, আমরা মজা দিয়ে খেলতে পছন্দ করি। আপনাকে আরামসে আরামসে দিব, আস্তে আস্তে দিব, সুন্দর করে দিব। আপনি বলেন কত টাকা নেবেন?
দিয়েন, আপনার যেটা ভালো হয় আপনি ওটাই দিয়েন। দুমুঠো খেয়ে পরে তো বাঁচতে পারবো।
আপনারে আমি যান একশো উনসত্তর টাকা দিয়ে দিব। আপনি কি রাজি আছেন? কোন প্রোটেকশন দিয়া আপনি কি রাজি আছেন কোন?
রাজি না থাইকা কোনো উপায় আছে? সবাই মিলে আমারে যে খেলা খেলছে, এইটা নিয়ে দাঁড়াইতে পারছে, এইটাই তো অনেক। চলেন আপনি দিয়েন, চলেন।
তাহলে চলেন, এই জায়গাতে কাপড় উইসা কইরা চলেন, নাই তোর টাকাটা উসুল হইব না। ও নিজেরে ভাইবা খুব ভালো লাগতিছে, জারা ভাবি রে আজকে খেলতে পারমু। চলেন চলেন চলেন।